পুজোর আগেই ফের কর্মী আন্দোলন মাথাচাড়া দিচ্ছে। এই পরিস্থিতিতে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হচ্ছে ঝাড়গ্রাম শহরকে। বৃহস্পতিবার রাত থেকেই ঝাড়গ্রাম জেলা পুলিশের ট্রাফিক বিভাগ এবং ঝাড়গ্রাম থানা যৌথ উদ্যোগে সারপ্রাইজ নাকা চেকিং এর ব্যবস্থা করা হয়েছিল। এই বিশেষ অভিযানের অন্তর্গত ঝাড়গ্রামের সারদা বিদ্যাপীঠ মোড় এবং ময়ূর মোড়ে পুলিশের নাকা চেকিং শুরু হয়। বিভিন্ন গাড়ি আটকে গাড়ির ভেতরে তল্লাশি চালানো হয়েছে। পাশাপাশি চালক মদ্যপ কিনা সেটাও পরীক্ষা করা হয়। ঝাড়গ্রাম পুলিশের দাবি, পুজোর মুখে যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি না হয় তার দিকে খেয়াল রেখেই এই বিশেষ অভিযান।
ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট ট্রাফিক ইউনিট এবং ঝাড়গ্রাম পিএস এর পক্ষ থেকে আমরা ঝাড়গ্রাম টাউনের বিভিন্ন যে এন্ট্রি পয়েন্ট আছে সেগুলোতে সারপ্রাইজ নাকা চেকিং করছি। তার কারণ আপনারা জানেন যে পূজা সেশন স্টার্ট হয়ে গেছে অলমোস্ট। তা এই সময়ে যাতে কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে তার জন্য প্রিকশনারি মেজার হিসেবে আমরা এই চেকিংটা করছি।
কিভাবে হচ্ছে, মানে যদি বলেন?
আমরা গাড়িটা পুরোটাই চেক করছি এবং ড্রাইভারের ডকুমেন্টসগুলো চেক করছি, গাড়ির ডকুমেন্ট চেক করছি। চেক করে আমরা দেখছি যে ওখানে কোনো অবৈধ কোনো আর্টিকেল আছে কিনা বা কোনো রকম ফাউল প্লে গাড়িতে আছে কিনা, সেটাই আমরা দেখতে যাচ্ছি।
কখন থেকে চলছে?
এটা প্রায় ঘন্টাখানিক হয়েছে।
পুলিশের তরফে জানানো হয়েছে, ঝাড়গ্রামে প্রবেশের সমস্ত রাস্তাতেই এই অভিযান চলছে। বাইরে থেকে আগত গাড়িতে কোনো সন্দেহজনক বস্তু আছে কিনা সেটাই মূলত পরীক্ষা করা হচ্ছে। এদিনের অভিযানে অংশ নিয়েছেন ঝাড়গ্রাম থানার আইসি বিপ্লব কর্মকার সহ শামীম বিশ্বাস এবং অন্যান্য অফিসাররা। পুজোর মুখে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং দুর্ঘটনায় এড়ানোর ক্ষেত্রে এই নাকা চেকিং চলবে দুর্গাপুজো থেকে কালী পুজো পর্যন্ত।